ভাই কাচের চুড়ি, কাচের চুড়ি, কাচের চুড়ি, কাচের চুড়ির সমার অনলি পঁচাত্তর টাকা।
কি ভাই,
স্টোন, স্টোন দেখছেন স্টোনটি, এগুলো সম্পূর্ণ আপনার কাঁচ পাথর। দেখছেন প্রত্যেকটা চুড়ির মধ্যে দশটা বারোটা করে কালার আছে।
মাত্র তিন টাকায় চুড়ি,
মাত্র তিন টাকা ভাই, তিন টাকা। গোটা মুখটা দাম হলো দুশো বিশ টাকা। এই চুড়িটা যারা চুড়ি বেচে প্রত্যেকটা ঘরে ঘরে চুড়ি আছে। এক চুড়ি দুই হাতে পড়বে, এই দেখেন একের ভিতর দুই।
একের ভিতরে দুই,
এটার বলে টু ইন ওয়ান চুড়ি। এটার দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এটার দাম হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা। কাজ দেখেন না আপনি, টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ দেখছেন, হ্যান্ড ওয়ার্কের, টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ ভাই।
মানে কত ভাই?
এটা জোয়ারি, সব রাজোয়ারি, সব রাজোয়ারি।
হ্যাঁ, পুরো রাজকীয় চুড়ি ভাই,
রাজ এটা এক সময় রাজারা ইউজ করতো ভাই, বাংলাদেশে তো আমি আনছি দেখে মানুষ ইউজ করতেছে। ফটো ফ্রেম বলে, এই যে ফটো ফ্রেম চুড়ি চূড়া, হ্যাঁ ছবি রাখতে পারবেন, স্টোন চূড়া।
এখানে জামাইপুর ছবি রাখতে পারবে।
দেখছেন কত সুন্দর কাজ, পুরোটা হ্যান্ড ওয়ার্কের কাজ। এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, লাল আর মাল্টি।
দুইটা ডিজাইন অল ওভার স্টোন, অস্থির কালেকশন দেখেন, চার সেট,
দেখছেন কাছে চুড়ি ওভার একটা বক্সে চার সেট থাকে ভাই। হ্যাঁ একটা বক্সে চার, হ্যাঁ চার সেট, চব্বিশ ছাব্বিশ আঠাশ। হ্যাঁ এই দেখেন কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি দেখছেন, এই দেখেন একদম নিউ অ্যারাইভেল, নিউ একদম নিউ অ্যারাইভেল, কোথাও পাবেন না ভাই চুড়ি।
একদম নিউ ডিজাইন দেখেন। হ্যাঁ
হ্যাঁ এই দেখেন চুড়ি, হ্যাঁ এই যে এই একটা কালার দেখেন, এই খুব খুব রেয়ার কালার, সব দেশি, সব দেশি।
ভাই, কালারটা তো সুন্দর একটা কালার ভাই। হ্যাঁ, এই সব দেশি।
এই দেখেন পঞ্চাশ, এই দেখেন এক কালার পঞ্চাশ, এই দেখেন পঞ্চাশ, হ্যাঁ এই দেখেন পঞ্চাশ। অল ওভার হ্যান্ড ওয়ার্কের কাজ দেখছেন, কাঁচের চুড়ি। এটা কালার হবে বিশ বাইশটা কালার হবে। হ্যাঁ সব অনলাইন প্রোডাক্ট। এই একটা চুড়ি দেখেন কত সুন্দর কালার, দেখছেন কালার, প্রত্যেকটার মধ্যে বারোটা তেরো বারোটা তেরোটা করে কালার আছে। এগুলো সব কাঁচের চুড়ি ভাই, এগুলো সব কাঁচের চুড়ি, সব বাইরের প্রোডাক্ট ভাই। একটা চুড়ি আছে দুলান চুড়ি, দেখছেন কত সুন্দর। এটা এই চুড়িটার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা। এটা এমন একটা চুড়ি কোম্পানি, যারা যদি ঢাকার মধ্যে যদি চুড়ি না আনতো বাংলাদেশে, তাহলে আর ফ্যান্সি চুড়ি পাইতেন না আপনি। অনুষ্ঠানে গেল, গায়ে হলুদে গেল, বিয়ে শাদিতে গেল, বেড়াতে গেল, মা মেয়ে একরকম যদি কম্বো করতে চায় তারা পড়তে পারবে এটা।
যারা পূজা উপলক্ষে স্পেশাল চুরির কালেকশন পাইকারি নিতে চান, আজকের ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দের সমস্ত কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। সঙ্গে আছে তাওসিফ চুরিঘর থেকে আমাদের প্রিয় রনি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নুর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আসলে বেশ ভালো লাগে, কারণ চুরির হিউজ পরিমাণ কালেকশন একটা শপে পেয়ে যাবে। তো ভাইয়া একটু শোরুমের ঠিকানাটা বলে দিবেন প্রথমে।
ভাই বরাবরই বলি, আমার দোকান দুইটা, একটা হচ্ছে তিনশো বিয়াল্লিশ চকবাজার, একটা শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট টু, ঠিক আছে, দোকান নাম্বারও এক। দুইটা দোকানই তাওসিফ আহমেদ চুড়ি ঘর।
ভাইয়া আপনার এখানে মূলত চুরির হিউজ কালেকশন আছে, কি কি চুরি পাওয়া যায়?
জি জি, আমার দোকানে আমার দোকানে কি চুরি না পাওয়া যায় সেটা বলেন। কাঁচের চুরির থেকে স্টার্ট করে যত ধরনের চুড়ি আছে সব ধরনের চুড়ি পরে পাওয়া যায়। যেরকম যারা ফুডে দোকানদারি করে, ব্যানে দোকানদারি করে, মার্কেটে দোকানদারি করে, বড় বড় শপিং মলে দোকানদারি করে, অনলাইন সেল করে, অল কাইন্ড অফ চুড়ি আমার দোকানে পাবেন। টু একের ভিতরে সব, এ একের ভিতরে সব।
একের ভিতরে সব।
বড় বড় রিকোয়েস্ট থাকে, রিকোয়েস্টটা হচ্ছে কাঁচের চুড়ি কন্ডিশনে জানি তাড়াতাড়ি মাল মালটা যে রিসিভ করতে পারেন, রিসিভ করেন, সেজন্য একটু বিশেষভাবে অনুরোধ থাকে। কারণ হলো কাঁচের চুড়ি আমরা অনেক সময় মনে করেন মাল ট্রান্সপোর্টে দিলে মালটা ভেঙে যায় বা ডিস্টার্ব হয়ে যায়, কারণ অনেকদিন রাখতে রাখতে মাল ডিস্টার্ব হয়ে যেতে পারে, এটা সাধারণ ব্যাপার।
ওকে,
হ্যাঁ, তখন আপনি মানে বকাবাজি করেন। এই জন্য বলি যারা কন্ডিশনের কাছে চুড়ি নেন তাদের বিশেষভাবে অনুরোধ থাকবে মালটা যাতে শুধু খুব তাড়াতাড়ি রিসিভ করবেন। এবং যারা অনলাইনে কন্ডিশনে কন্ডিশনে নেন, অনলাইন যেভাবেই নেবেন, যেভাবে যেভাবেই নেন, অনলাইন নেন, ক্যাশ অন ডেলিভারি নেন, যেভাবে নেন, আপনারা যেভাবে নেবেন, যদি আমার লেনদেন করেন তাহলে আমার একটা লাস্টে তেরো নম্বর একটা অ্যাকাউন্ট নাম্বার, রবি নাম্বার একটা দিবে, সেটাতে শুধু লেনদেন করবেন। অযথা অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না, কারণ আমিও আপনার কাছে কালার হওয়ার দরকার নাই আর আপনিও ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো মানে নাই।
লেনদেন করবেন না। ওকে,
এই দেখেন এগুলো অনলাইন চুড়ি, হ্যাঁ যা দেখতেছেন এগুলো সম্পূর্ণ অনলাইন চুড়ি, এগুলি সব অনলাইন চুড়ি। এই চুড়িগুলো একদম রেটও একদম সস্তা, এদের একশো বিশ টাকা, একশো বিশ টাকা। এই চুড়িটা হচ্ছে আপনার মা মেয়ের চুড়ি, এটা ছোটো আছে বড় আছে, এটার মধ্যে মনে করেন সাইজ আছে চারটা, মা মেয়ে পড়তে পারে।
মাও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে।
এটা বরাবর আমি এর আগে আপনার ভিডিওর মধ্যে দিছি যে মা মেয়ের চুড়ি, অনেক সময় কোনো অনুষ্ঠানে গেল, গায়ে হলুদে গেল, বিয়ে শাদিতে গেল, বেড়াতে গেল, মা মেয়ে একরকম যদি কম্বো করতে চায় তারা পড়তে পারবো এটা। হ্যাঁ, এই একটা চুড়ি, এই চুড়িটার দাম হচ্ছে আপনার একশো তিরিশ টাকা, এটার দাম হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, এটা এখন নব্বই টাকা, এটা একশো তিরিশ টাকা। এই দেখেন অনেকে আছে জরি ছাড়া চুড়ি পছন্দ করেন, জরিওয়ালা চুড়ি পছন্দ করেন, এই জরি ছাড়া মাল, জরি ছাড়া, জরি ছাড়া, একদম জরি ছাড়া।
হুম হুম, জরি ছাড়া,
এটার মধ্যে কালার, জি জি না, জি না, জি না, আমার যারাই আমার চুড়ি দেখতেছেন প্রত্যেকটা চুড়ির মধ্যে দশটা বারোটা করে কালার আছে, এমন না যে কালার নাই।
মানে পড়লে হাতে জরি লাগবে না, সমস্যা নাই। স্পেশাল কালেকশন দেখেন।
এই যে একটা চুড়ি দেখেন, অনেক আছে বাজেট কম, একটা টু ইন ওয়ান চুড়ি পড়তে চায়, budget com, two in one, এক চুড়ি দুই হাতে পড়বে।
হুম হুম, budget কম,
এই দেখেন একের ভিতর দুই, এটার বলে টু ইন ওয়ান চুড়ি।
একের ভিতরে দুই,
এই চুড়ির দাম, হ্যাঁ এই চুড়ির বাক্সের দাম চারশো চল্লিশ টাকা, এই গোটা মুখটার দাম হলো দুশো বিশ টাকা।
দুই হাতে পড়তে পারবেন
হ্যাঁ, এরকম আরও অনেকগুলি ডিজাইন আছে। এই একটা চুড়ি আছে, এই চুড়িটা এমন একটা চুড়ি কোম্পানি, যারা যদি ঢাকার মধ্যে যদি চুড়ি না আনতো বাংলাদেশে, তাহলে আর ফ্যান্সি চুড়ি পাইতেন না আপনি।
ভাই। অনেক সুন্দর একটা কালেকশন।
আমেনা এন্টারপ্রাইজ, মুক্তার হোসেন মালিক। হ্যাঁ, এগুলির মধ্যে এই কোম্পানির প্রায় আঠারোটা উনিশটা মাল ডিজাইন ডিজাইন আছে, প্রত্যেকটা চুড়ি হিট।
এর আগেও কিন্তু বলছিলেন এই কোম্পানির কথা, বরাবর এই কোম্পানির সেরা চুরি কালেকশন।
জি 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 হ্যাঁ জি জি জি, এই চুড়ি সবচেয়ে সেরা কালার। আর আমি ভাই একটু সেরা কোম্পানির মাল বেচি, জাতা কোম্পানির মাল বেচি না। আর জাতা চুড়ি আমি বেচা আমার হাতে উঠেও না।
আচ্ছা,
এই দেখেন এই একটা চুড়ি আছে, দুলান চুড়ি, দেখছেন কত সুন্দর।
ওকে,
এটা এই চুড়িটার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা। দেন এই একটা চুড়ি আছে, এটা হচ্ছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা। কত সুন্দর ডিজাইন দেখছেন। এই একটা চুড়ি দেখেন, একটু ডিজাইনটা একটু আনকমন, একটু অন্য অন্য চুড়ির চেয়ে একটু ডিজাইন একটু আনকমন। হ্যাঁ, এই চুড়িটা আমার নিজের মানে নিজে নিজের হাতে বানানো। এই চুড়িটা কোথাও পাবেন না, আমার কাছে ছাড়া কোথাও পাবেন না। এই চুড়িটা দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন, নিজে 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 কাস্টমাইজ করে এই চুড়িটা।
নিজের হাতে ডিজাইন করা, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে এই একটা চুড়ি আছে টু ইন ওয়ান, এই দেখেন আপনি যে প্রথম দেখাইছিলেন না টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান।
হ্যাঁ, এটাও টু ইন ওয়ান,
এগুলির মধ্যেও ডিজাইন আছে অনেকগুলি। এই টু ইন ওয়ানের মধ্যে প্রায় আট নয়টা ডিজাইন আছে, কালার আছে, কালার আছে।
ডিজাইন আছে, কালার আছে।
তারপরে এই একটা চুড়ি আছে প্যাখম চুড়ি, প্যাখম।
পেখম
এই চুড়িটা যারা চুড়ি বেচে প্রত্যেকটা ঘরে ঘরে চুড়ি আছে এই চুড়ি। এই চুড়ি ভাই কালো কালো চুড়ি তো আছে।
কালো, ভাই কালো কিন্তু স্পেশাল পছন্দ থাকে সবার।
এই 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 কোম্পানির চুড়ির কালারগুলি সবচাইতে চুড়ি কোম্পানির বেস্ট। ওনার এত আধুনিক আধুনিক চুড়ির কালার হয় যে বলার বাইরে। তারপরে এই একটা চুড়ি দেখান, অনেক আছে যে এক ঝুমকার চুড়ি পরতে চায়। এক এতক্ষণ তো আপনার ডবল ঝুমকা, ডবল ডবল ঝুমকা ডবল ঝুমকা দেখাইছি, এখন দেখুন আপনারা সিঙ্গেল ঝুমকা।
ডবল ঝুমকা, হুম হুম সিঙ্গেল,
এই দেখেন ঝুমকা, দেখছেন দেখছেন ঝুমকাটা কত সুন্দর।
অস্থির কালেকশন দেখেন। হ্যাঁ,
এটা কোনো দেশি ভাই, অল একটু ক্যামেরাটা সামনে নেন, দেন অল স্টোন, স্টোন দেখছেন স্টোনটি, এগুলো সম্পূর্ণ আপনার কাঁচ পাথর, সম্পূর্ণ কাঁচ পাথর।
কাঁচ পাথর,
দেন দেশি চুড়ি কিন্তু কত সুন্দর দেখতে।
বা ডিজাইনটা একদম আনকমন একটা ডিজাইন দেখেন।
হ্যাঁ এই দেখেন এই একটা চুড়ি, এটাও কোনো দেশি। হ্যাঁ এইগুলো সব দেখি, সব দেশি। আগে করলাম এগুলি চুড়ি, জি জি আগে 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 এগুলি চুড়ি একটু আসতো ইন্ডিয়ার থেকে, এখন এগুলি সেট চুড়ি এখন ইন্ডিয়ার থেকে আসে না।
মানে আমাদের দেশি চুড়ি কিন্তু বাংলাদেশের বাজারে বর্তমানে হিট
এই দেখেন এই চুড়ি, দেখছেন কত সুন্দর চুড়ি। এই দেখেন চুড়ি, হ্যাঁ এই দেখেন চুড়ি, হ্যাঁ এই যে এই একটা কালার দেখেন, এই খুব খুব রেয়ার কালার, খুব রেয়ার কালার, খুব রেয়ার কালার, কালার অভাব নাই কেউ ভাই, খুব রেয়ার কালার, দামও একদম সস্তায়, একশো আশি টাকা মোট।
ভাই। কালারটা তো সুন্দর একটা কালার ভাই।
হ্যাঁ
আচ্ছা রনি ভাই, এর আগে তো আমরা একটা ভিডিও করছি, আরো দুইটা ভিডিও করছি মাশাল্লাহ। নতুন উদ্যোক্তা কেমন তৈরি হচ্ছে ভাই?
ভাই, আল্লাহর রহমত, আল্লাহ আল্লাহর রহমতে নতুন উদ্যোক্তা আমার কাছে তো বড় বড়ই আসে, প্রতিদিন দুইটা চারটা করে আমার কাছে আসে।
ব্যবসা বোঝে, ব্যবসা বুঝায় দেন তো ভাই।
যারা হ্যাঁ যারা যারা স্টুডেন্ট মূলত তারাই আমার কাছে বেশি আসে। তারপর বেকার, কাজ কাম করতে পারে না, কাজ বুঝে না, চাকরি করতো, এখন আলাদা ব্যবসা বাণিজ্য করবো, এইরকম লোকই আমার কাছে বড় বড় আসে
ভাই অনেক আপুরা কিন্তু বর্তমানে চেষ্টা করতেছে ঘরে বসে কিছু করার, তাদের উদ্দেশ্যে আপনি বলেন, এবং তারা আসলে কি আপনি সহযোগিতা করবেন কিনা?
ভাই। বড় বড়ই তো সহযোগিতা করি, সহযোগিতা না করলে তার ভিডিও বারো কয়দিন পর পর ভিডিও দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারাও এসে ভিডিও চান, আমিও ভিডিও দিই, কারণ এলো একটাই, মানুষ যাতে সহযোগিতা হয় এই কারণে তো ভিডিওটা দেওয়া, আর কিছু না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। তা আসলে ইনশাল্লাহ সহযোগিতা পাবে রনি ভাই থেকে।
জি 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 আমাদের দোকানে চুরির তোর অভাব নাই, আপনি চুরি আমি দেখাইতে শেষ দেখায় শেষ করতে পারবেন না। আমার প্রতিবারই বলি, আপনারা এখনও বলি, আমার কাছে চুরির কালেকশন এত চুরি আছে যে আপনি দেখতে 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 ভিডিও যদি বাহাত্তর ঘন্টা করেন তারপরও ভিডিও শেষ হইব না, এত আইটেম আছে, সব কিছু তার দেখানো সম্ভব না।
এত আইটেম, এত ডিজাইন,
তারপর আমি চেষ্টা করবো আপনার আধুনিক কিছু চুরি দেখানোর।
বাট ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে,
জি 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 হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কলে যোগাযোগ করবেন, দোকানে আসবেন, চা খাইবেন, দেখবেন আসলে কি বেচি আর কি দেখাই, জিনিস কি ভালো না মন্দ, খারাপ না ভালো, অন্য জায়গার থেকে দাম বেশি না কম দেখবেন।
অবশ্যই যাচাই করবেন।
জি জি যাচাই তো আমি প্রতিবারই সবাইরে বলি ভাই, আপনারা যে যেখান থেকে চুড়ি কিনেন আর আমার দোকানে চুড়ি কিনেন, আমার দোকানে চুরির মাল আর অন্য দোকানে চুরির মাল দেখেন দামে কতটুকু ডিফারেন্স। আমি ভাই পাঁচ টাকা লাভ হলে যথেষ্ট ভাই। কাচের চুড়ি, কাচের চুড়ি, কাচের চুড়ি, কাচের চুরির সমার কত।
কি ভাই নতুন কালেকশন সব
জি জি সব পথে কাচের চুড়ি, কাচের চুরির অভাব নাই। এই দেন রেশমি চুড়ি, বড় বড়ই রেশমি চুড়ি দেখাই সবাই রে, মাত্র পঁচিশ টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা ভাই।
পঁচিশ টাকা মোট,
আমরা ডিসকাউন্ট দিয়ে চুড়ি বেচি না, গিফট দিয়ে চুড়ি বেচি না, যে দাম ওই দামই দিব ভাই। হ্যাঁ দামও কম, জিনিসও ভালো। এই দেন কাঁচকাটা চুড়ি, কালার হবে পঁচিশটা, চুড়ির পঁচিশটা কালার হবে।
পঁচিশটা কালার।
এই দেখেন রেশ জি জি ভাই সব কালার ভাই।
এগুলো কি সব কালার ভাই?
এই যে রেশমি চুড়ি দুই কালার, দেখছেন কত চুড়ি, কাচের চুড়ি, কাচের চুড়ি অভাব নাই। এই দেন কাচের চুড়ি সবচেয়ে ডিমান্ডফুল, একটা অনলাইনে সবচেয়ে ডিমান্ড চুড়ি, কেশ মাল্টি কালার। এই দেখেন মাল্টি কালার, এটার এক কালারও আছে, এই দেখেন এক কালার, এক কালারের মধ্যে বারো কালার হবে, বারো কালার। হ্যাঁ, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা। সব লাগাইছি পঁচাত্তর টাকা। এই যে পঁচাত্তর টাকা, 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 পঁচাত্তর টাকা। এটা শুধু ভাই নব্বই টাকা রাখ রাখ ভাই, নব্বই টাকা। আর এগুলো দেখেন সব সব পঁচাত্তর টাকা, আপনি সব আপনার লেখা পঁচাত্তর টাকা।
সব পঁচাত্তর টাকা। মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই পঁচাত্তর টাকা।
আরও আছে তো। আরে ভাই ভাই এটি যা দেখাইছি দেখাইছি, একটু একটু এদিকে আয়েন না, সামনে একটু আয়েন। এতক্ষণ তো ইন্ডিয়ান চুড়ি দেখাইছেন আপনার পঁচাত্তর পঁচাত্তর লাগাইছে, এখন দেখুন পঞ্চাশ।
হ্যাঁ, এই সব দেশি
সব দেশি, সব দেশি। এই দেখেন পঞ্চাশ, এই দেখেন এক কালার পঞ্চাশ, এই দেখেন পঞ্চাশ, হ্যাঁ এই দেখেন পঞ্চাশ। কি নেবেন পঞ্চাশ? দেখেন ডিজাইনের অভাব নাই কা, পঁচিশটা ছাব্বিশটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই কা ভাই।
জানিবেন, সব পঞ্চাশ টাকা মাত্র।
সব পঞ্চাশ, সব পঞ্চাশ, পঞ্চাশ পঁচাত্তর, পঞ্চাশ পঁচাত্তর। কাঁচের চুড়ি তো অনেক দেখাইলাম, আপনার একটু কাঁচের চুড়ি একটু ডিফারেন্স কিছু দেখাই। এই দেখেন কাঁচের চুড়ি, অল ওভার হ্যান্ড ওয়ার্কের কাজ, দেখছেন কাঁচের চুড়ি। এটা কালার হবে বিশ বাইশটা কালার হবে। হ্যাঁ, এই দেখেন কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি ডিজাইন দেখেন, এত ডিজাইন মনে হয় না আশা করি চকে কোনো দোকানে পাবেন আপনি।
একদম চমৎকার চমৎকার ডিজাইন দেখেন,
দেখছেন? এই দেখেন কাঁচের চুড়ি, দেখছেন? তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে একটু আনকমন কিছু চুড়ি, বুঝছেন না? তাওসিফ আহমেদ চুড়ি ঘরে, তাওসিফ আহমেদ চুড়ি ঘর মানে হচ্ছে ডিজাইনের জাদুঘর।
আনকমন কিছু চাইলে চলে আস, নিত্য নতুন ডিজাইন।
হ্যাঁ, তাওসিফ আহমেদ চুড়ি ঘরে মানে নিত্য নতুন। হ্যাঁ, তাওসিফ আহমেদ চুড়ি ঘরে মানে মনে করেন আনকমন কোনো কিছু। হ্যাঁ, যারা অনলাইন চুড়ি বেচে এগুলি অনলাইন প্রোডাক্ট, যা দেখেন এগুলি সব অনলাইন প্রোডাক্ট। এই একটা চুড়ি দেখেন কত সুন্দর কালার, দেখছেন কালার? প্রত্যেকটার মধ্যে বারোটা তেরো বারোটা তেরোটা করে কালার আছে। এগুলো সব কাঁচের চুড়ি ভাই, এগুলো সব কাঁচের চুড়ি, সব বাইরের প্রোডাক্ট ভাই। ভাই এগুলো দেখেন, যা দেখেন সব বাইরের প্রোডাক্ট। এই দেখেন কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, এই দেখেন কাঁচের চুড়ি, হ্যাঁ এই দেখেন কাঁচের চুড়ি, আপনার কাঁচের চুড়ি দেখায়, এই দেখেন কাঁচের চুড়ি, এই যে কাঁচের চুড়ি, এগুলো সব কাঁচের চুড়ি, সব কাঁচের চুড়ি।
ভাই বক্সে বক্সে চুড়ি, হ্যাঁ সব নিত্য নতুন, সব নিউ ডিজাইন নাকি ভাই?
আমার কাছে ভাই ভাই ডিজাইনের অভাব নাই ভাই। আমি তো বলছি আপনি আমার তো বাহাত্তর ঘন্টা ভিডিও করলে ভিডিও শেষ হইব না ভাই, বাহাত্তর ঘন্টা এত আইটেম।
এত আইটেম, এত আইটেম
জি ভাই, এত আইটেম আছে আল্লাহর রহমতে। এই দেখেন কাঁচের চুড়ি, এগুলি সব অনলাইনে হিট, মার্কেট পাওয়া কাঁপানো চুড়িগুলি ভাই। এই দেখেন মার্কেট আছে না, মার্কেট মার্কেট এমন একটা চুড়ি, এগুলি অনলাইনে মনে করেন কি পরিমাণ চলে বুঝতে পারবো না ভাই। হ্যাঁ, আপনারা জানেনই আমার কাছে বরাবরই আমার কাছে কারা চুড়ি কিনে, মোটামুটি আমি কিন্তু মোটামুটি সব ধরনের মানুষের কাছে চুড়ি বেচি। যারা রাস্তায় বয়ে করে বেচে এর কাছে সেলিব্রিটি ও কাছে চুড়ি বেচি। আমার যে চুড়ি, চুরির কালেকশন এবং চুরির ঘট, চুরির যে ডিজাইন একটু ব্যতিক্রম। আমার কাছে একটা চুড়ি এর আগে দুই দিন আগে একটা ভিডিও দিছিলাম, একটা হাতির মুখালা একটা চুড়ি দিছিলাম, যা ছিল সব একজন নিয়ে চলে গেছে গা। প্রায় মনে করেন চল্লিশ বাক্স চুড়ি আসল বলছে, সব একজনই নিয়ে গেছে, একজনই নিয়ে গেছে গা ভাই, এত সুন্দর চুড়ি ছিল।
সব একসাথে নিয়ে গেছে।
তারপর দেখেন যে কুন্দন চুড়ি, এটা এখন বর্তমান মার্কেট অনেক হিট, মার্কেট কাঁপানো চুড়ি।
হুম, কুন্দ না,
হ্যাঁ কুন্দন। এই দেখেন ভেলভেট, ভেলভেটের কত কালার লাগবে না, এই দেখেন ভেলভেট, এই দেখেন ভেলভেট, ভেলভেটের কালার দেখেন না ভাই, কত কালার দেখবেন ভাই ভেলভেট।
এই সব ভেলভেট ভাই দেখেন,
এই দেখেন ভেলভেট, এই দেখেন ভেলভেট, কত চুড়ি, মানে কালার আছে পঁচিশ ছাব্বিশটার উপরে কালার আছে ভাই।
সব ভেলভেট, মাল্টি কালার ভেলভেট। এগুলো কেমন দাম ভাই?
এটি একদম উদয় হলো পঞ্চান্ন টাকা ভাই, মাত্র পঞ্চান্ন টাকা, ছত্রিশ, তিন ডজন, তিন ডজন, তিন ডজন, ছত্রিশটা।
মাত্র পঞ্চান্ন টাকা মুঠ, পঞ্চান্ন টাকায় তিন ডজন, তিন বারং ছত্রিশ পিস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো যাদের লাগবে ভেলভেটের হিউজ কালেকশন চুড়ি রয়েছে।
পরে জানেন কাঁচের চুড়ির অভাব নাই ভাই, কাঁচের চুড়ির কিছু নতুন ডিজাইন দেখাচ্ছি দেখেন।
অল ওভার স্টোন ভাই, দেখছেন কাঁচের চুড়ি?
অল ওভার স্টোন, অস্থির কালেকশন দেখেন, চার সেট,
ওভার একটা বক্সে চার সেট থাকে ভাই। হ্যাঁ, একটা বক্সে চার, হ্যাঁ চার সেট, চব্বিশ ছাব্বিশ আঠাইশ। হ্যাঁ, এই দেখেন কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি দেখছেন?
একদম নিউ ডিজাইন দেখেন।
এই দেখেন একদম নিউ অ্যারাইভেল, নিউ একদম নিউ অ্যারাইভেল, কোথাও পাবেন না ভাই, নিতে হলে আমার কাছেই আসতে হবে।
হ্যাঁ
তাওসিফ আহমেদ চুড়ি ঘরে অনেকে ট্রান্সফরমেশন ট্রান্সফারের চুড়ি চালান।
দেখেন অনেক অস্থির একটা কালেকশন,
এই দেখেন স্ক্রিন দেখা যাবে, দেখেন হাতের সাথে স্ক্রিন দেখা যায়, দেখছেন?
স্ক্রিন দেখা যায়,
দেখছেন কালার, এগুলোর মধ্যেও ডিজাইন হবে, প্রায় পঁচিশ ছাব্বিশটা ডিজাইন হবে। এই একটা চুড়ি দেখেন, দেখছেন কি সুন্দর চুড়ি, চুড়ি দেখছেন অল ওভার স্টোন, এটা কিন্তু কাঁচের চুড়ি ভাই, চুড়িটা কাছে কিন্তু ভাই, এটা কিন্তু অল ওভার স্টোন ভাই।
অল ওভার স্টোন, সম্পূর্ণ কাজ,
এই দেখেন কাঁচের চুড়ি, কত নেবেন কাঁচের চুড়ি? কাঁচের চুড়ি অভাব নেই, কত লাগবো কাঁচের চুড়ি? কাঁচের চুড়ি নিতে নিতে পাগল হয়ে যাবেন, কিন্তু আমি দিতে দিতে পাগল হবো না, আমি মনে কর খুশি হবো। আপনারা আমার কাছে চায়ের দাওয়াত রইলো, আপনারা আসেন, মাল দেখেন, ডিজাইন দেখেন, ভালো লাগলে নেন। চায়ের দাওয়াত বলি, সবসময় বলি, এখনও বলতেছি, আপনারা চা খাইতে আসেন। আগে যে দোকান থেকে চুড়ি কিনতেন ওই দোকানে মালের রেটও দেখেন, আমার রেটও দেখেন, যদি ওইখান থেকে মালের রেট যদি কম থাকে তাহলে আমার কাছে আইসেন ভাই। দুলান চুড়ি দেখেন, এই যে দেখেন দুলান চুড়ি, দেখছেন চুড়ি, চুড়ি ফটো একটু দূরের থেকে দেখেন কত সুন্দর দেখেন, পুরোটা দেখেন, দেখছেন কত সুন্দর।
সুন্দর একটা চুড়ি, পুরো একটা বক্স।
এগুলোর মধ্যে ডিজাইন হবে, হ্যাঁ চোদ্দো পনেরোটা ডিজাইন, হ্যাঁ চোদ্দো পনেরোটা ডিজাইন হবে।
হ্যাঁ
এই দেখেন অনেকে গায়ে হলুদ আছে না, মাল্টির মধ্যে পড়ছেন ব্রাইডালরা গায়ে হলুদে, এর মধ্যে ডিজাইন হবে, প্রায় এগারোটা বারোটা ডিজাইন হবে। হ্যাঁ, এই দেখেন একটা চুড়ি, লাল আর মাল্টি, ডিজাইন হচ্ছে দুইটা, এই একটা ডিজাইন আর এই একটা ডিজাইন, লাল আর মাল্টি, লাল আর মাল্টি কালার হবে দুইটাই।
দুইটা ডিজাইন, লাল আর মাল্টি কালার।
হ্যাঁ, এগুলি চূড়া দেখেন, এই একটা চুড়ি স্টোন, ইয়া স্টোন চূড়া, দেখছেন কত সুন্দর কাজ, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ।
আচ্ছা
এটার মধ্যেও এই বা এটি কিছু না, এর চেয়ে ভালো জিনিস মানে এর চেয়ে এর চেয়ে এর চেয়ে আরও বেশি ভালো জিনিস আছে আমার কাছে, মানে নাই মানে আপনি ভাই, আপনি তো মানে এমন করে কইতাছেন আজকে মানে নতুন আইছেন আমার কাছে, এটা তো জীবনও সেরা, মানে সেরার থেকে সেরাও আছে আমার কাছে, সেরা আছে।
ভাই, এর থেকে আর ভালো চুড়ি আপনার কাছে আছে? এর থেকে আরো আছে ভাই? আমার তো মনে হয় এটাই সেরা ভাই। ভাই আমার তো মনে হয় এটাই সেরা ভাই, সেরার থেকে সেরা আছে।
এই দেখেন এই একটা চুড়ি দেখছেন, কালার দেখছেন, লাল আর মাল্টি।
দেখি দেখান দেখান। হ্যাঁ
দেখেন এই একটা চূড়া, এই দেখেন এই যে চূড়া দেখেন, কালার দেখেন লাল আর মাল্টি, দেখছেন নতুন।
ভাই, খুবই পছন্দের একটা চুড়ি দেখেন, একদম নতুন বউরা যারা সাজবে তাদের জন্য নাকি?
এই দেখেন আপনার এই যে দিল্লি কা লাড্ডু, এই দেখেন বক্স, দেখছেন বক্স, এটার নাম হলো, এটা প্রিমিয়াম কোয়ালিটি দিল্লি কা লাড্ডু।
হ্যাঁ ভাই, এটা প্রিমিয়াম ভাই, এই তো সেরা জিনিস চলে আসে না?
এটা দিল্লি, এর চেয়ে গর্জিয়াস আরও আছে ভাই, এই দিল্লি কা লাড্ডু।
দিল্লি কা লাড্ডু
হ্যাঁ, এই যে দিল্লি কা লাড্ডু, এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, ডিজাইন দেখছেন, খালি বক্স দেখেন না আপনি, দেখেন না ভাই।
দেখেন, খালি বক্সটা দেখেন না ভাই।
এই দেখেন এই একটা চুড়ি, এই দেখেন একটা চুড়ি। হ্যাঁ, এখন একটা নতুন একটা চুড়ি আসছে বুঝছেন, এই চুড়িটার নাম আপনি জামাইয়ের পর ছবি রাখতে পারবেন, এটার নাম ফটো ফ্রেম বলে।
হ্যাঁ
এই যে ফটো ফ্রেম চুড়ি চূড়া, হ্যাঁ ছবি রাখতে পারবেন।
এখানে জামাইপুর ছবি রাখতে পারবে
আছে না অনেকে ভালোবেসে বিয়া করে সারাদিনই বুকে বুকে জড়ে রাখতে চায়, হে তাদের লেগে এই চুড়ি, এই চুড়ি দাম হ্যাঁ বরাবরই তো ভাই দাম বলি না ভাই, জানেনই ভাই, কারণ আপনি জানেনই ভাই কখনো বলি না, কারণ হলো জি এটাই তো আমার টুইস্ট, আর কোনো কিছু তো না ভাই, এটাই আমার টুইস্ট ভাই, আর কিছু না।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তাদের লেগে এই চুড়ি। ভাই দাম কি বলবেন? এটার তো দাম বলা ভাই, কিন্তু এই চুড়ির দাম কখনোই বলে না। আর এটা জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, এটাই টুইস্ট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই দেখেন এই চূড়া, দেখছেন চূড়া একদম সস্তা, মাত্র আঠারোশো টাকা বক্স, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
এগুলি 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 আপনার আঠারোশো টাকা বক্স। হ্যাঁ, এগুলি আছে না, এগুলি কাস্টমাইজ চুড়ি। এগুলির মধ্যে আরও কিছু আপনার বাসায় স্টোনের চুড়ি মিক্সড করে চুড়ি ব্যাচ বানায় বানায় পরে এগুলি হচ্ছে কাস্টমাইজ চুড়ি।
হুম হুম কাস্টমার চুড়ি
এই কাস্টমাইজ চুড়ি, এই দেখেন চুড়ি, এই দেখেন এর মধ্যে কালার হবে, হ্যাঁ লাল হবে, মাল্টি হবে।
কালার হবে, হ্যাঁ?
হ্যাঁ, চুড়ির অভাব তো নাই ভাই, কত চুড়ি দেখবে।
আচ্ছা লাল হবে, এই এই লাল হবে আর হলো এই যে মাল্টি হবে।
জি মাল্টি হবে, মাল্টি হবে।
হ্যাঁ
চুড়ি তো অনেক দেখাইলাম ভাই, এখন কিছু আকর্ষণ দেখাই।
কি দেখাবেন ভাই?
এই তো ক্যামেরাটা সামনে নেন।
আরে ভাই কি নিয়ে আসলেন ভাই এগুলা?
এটা হলো এটা জোয়ারি
ভাই এগুলো কি সব জোয়ারি ভাই?
ভাই, এটা জোয়ারি, সবরা জোয়ারি, সবরা জোয়ারি।
হ্যাঁ ওদের রাজকীয় চুড়ি ভাই।
রাজ এটা এক সময় রাজারা ইউজ করতো ভাই, বাংলাদেশে তো আমি আনছি দেখে মানুষ ইউজ করতেছে। এগুলি বাংলাদেশের মানুষ যদি ব্যবহার করে থাকে একমাত্র আমার কারণে ব্যবহার করছে ভাই।
ভাই চুড়ি এত ডিজাইন হয় ভাই।
এত ডিজাইন, এই যে ডিজাইন, আপনি ডিজাইন দেখেন না, এই দেখেন না ডিজাইন, আপনি চুড়ি দেখেন না ভাই, পুরা কাজ দেখেন আপনি, টোটাল কাজ দেখেন না আপনি, টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ দেখছেন, হ্যান্ড ওয়ার্কের, টোটালি হ্যান্ড ওয়ার্কের কাজ।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন, মানে কতটা ভারী কাজ হইতে পারে দেখেন একটা চুড়িতে।
এই দেখেন কাজ, এই দেখেন কাজ দেখছেন, এমন একটা চুড়ি, কি সুন্দর চুড়ি দেখছেন, টোটালি হ্যান্ড ওয়ার্কের, পুরোটাই আপনার মনে করেন স্টোন, টোটালি স্টোন, কাচের স্টোন এগুলি।
হ্যাঁ
হ্যাঁ, আপনার চুড়ি তো অনেক দেখাইলাম, একটা মজার জিনিস দেখাই আপনার, এই দেখেন। আপনি তো ভিডিও কম করেন না, মানুষের তো কম ভিডিও করেন না, আপনার বলেন তো সত্যি কথা, আপনি কি আমার মতো চুড়ি দেখছি দেখাইছেন কেউ?
ভাই এই চুড়ি কোথাও দেখি নাই ভাই, একদম
দেখেন তো, এই যে চুড়ি দেখেন তো, চুড়ি দেখেন তো একটু, হ্যাঁ এই দেখেন তো চুড়ি, চুড়ি দেখাইছি আপনারা, শুনেন চুড়ি দেখাইতেছি আপনাদের এই কারণেই যাতে আমার থেকে চুড়ি নেন।
ভাই অস্থির চুড়ি, অস্থির ভাই, এত সুন্দর চুড়ি আপনারা জাস্ট দেখেন।
এই দেখেন চুড়ি দেখেন তো,
আজকের এই ভিডিও যদি শেয়ার না হয় আমি মনে করি যে আর কোনো ভিডিও শেয়ার হবে না ভাই।
এই দেখেন চুড়ি দেখেন তো আপনার, দেখছেন চুড়ি,
আপুরা দেখলেই চুড়ি আমার মনে হয় না যে পাগল হয়ে যাবে, এত সুন্দর চুড়ি দেখেন।
দেখছেন চুড়ি, এই দেখেন চুড়ি। ভাই আমি ইউটিউবের মধ্যে ভিডিও করার পরে আল্লাহর রহমতে আমি মোটামুটি যারা সেলিব্রিটি আছে, যারা মোটামুটি পপুলার, দেখলে মানুষে মাস্ক পরে চলাফেরা করে, আমি মোটামুটি অনেক মানুষের কাছে চুড়ি বিক্রি করছি। আমি কর্নেল বলেন, ডাক্তার বলেন, উকিল বলেন, ব্যারিস্টার কন, হ্যাঁ নাটকের অভিনেতা কন, নায়িকা নায়িকা বলেন, টিকটকার বলতে পারেন, ব্লগার বলতে পারেন, আল্লাহর রহমতে এত মানুষের কাছে চুড়ি বিক্রি করছি। আর আমার থেকে যারা চুড়ি নিয়ে পড়ছে ওরা বুঝছে কি চুড়ি বিক্রি করছি। এগুলি চুড়ি যারা পরে, এই দেখেন না একটা চুড়ি দেখেন না আপনি, চুড়িটা দেখছেন কত সুন্দর। এই যে এই চুড়ি যারা পরে, এরা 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 কি করে জানেন, আট লাখ নয় লাখ টাকা দামের একটা ড্রেস পরে, তার সাথে এই চুড়িটা পরে ভাই।
তার সাথে চুড়িটা পরে, রাইট রাইট, এত গর্জিয়াস, এটা সেটা সেটা শাড়ির সাথে ওরকম যাবে কিন্তু
চুড়ি দেখছেন ভাই, এটা গর্জিয়াস চুড়ি, এগুলি চুড়ি ভাই, জি জি জি, কারণ কি এগুলি এত গর্জিয়াস চুড়ি মার্কেটে কিন্তু সচরাচর চলে না ভাই, রাগ করেন না ভাই।
না না,
আর এইগুলি চুড়ি আনার লেগে কিন্তু আপনার একটা মনোবল রাখতে হয়, মনশক্তি থাকতে হয়। যাগো মনোবল আছে, মনশক্তি আছে, তারাই কিন্তু এত দামি চুড়ি।
মানে এগুলো লাখ টাকার শাড়ির সাথে কিন্তু যাবে।
জি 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 জি। আর এগুলি চুড়ি কিন্তু সবাই আনে না, আপনি কিন্তু আগেই বলছি, এগুলি চুড়ি একমাত্র আমি আনি। আমি তাওসিফ আহমেদ চুড়ি ঘর থেকে যারা চুড়ি ভিডিও করি, যারা আমি যে তাওসিফ চুড়ি ভিডিও করি, আমার চুড়ি একটু আঁকা বাঁকা নর্মাল প্রতিবন্ধীর মতো। আমার কাছে একটা চুড়ি ছিল, আপনার একটা মজার ঘটনা শোনাই।
মুখ ছিল আপনার হাতির মুখ, ময়ূরের মুখ, বাঘের মুখ, এরকম ছিল। গত দুই দিন আগে যা ছিল একজন সব নিয়ে গেছে আমার থেকে, এ টু জেড যা ছিল সব নিয়ে গেছে। বলছেন আমার ভাই দিয়ে দেন আপনার চুড়ি, এত সুন্দর চুড়ি, যে কোনো যেই লোক নিছে, আমি নাম প্রচার করুন না, বাংলাদেশের অনলাইনের মধ্যে কাচের চুরির লেগায় এত বেস্ট একটা কোম্পানির দোকানদার যে বলার বাইরে ভাই।
অনলাইনে বিক্রি করে
অনলাইনে উনি অনলাইনের বর্তমান বর্তমান অনলাইন জগতে কাচের চুরির জগতে নাম্বার ওয়ান আছে।
সেরা, মাশাআল্লাহ
সে লোক আমার থেকে চুরি এসে সব নিয়ে গেছে, বলছে ভাই আমার সব দিয়ে দেন। পরে আমি বলছি থাক সব নিয়ে যান। আমি কিন্তু আসলে সব কিছু সবাই সব চুরি দেই না, আর একসাথে সব চুরি বেচি না। আমি দশজনের কাছে বেচি, যাতে দশজন থেকে অন্ততপক্ষে আটজন নজন আমার লেগে দোয়া করেন, আর একজনের লেগে দোয়া করলে একজন একটা একজনের লাভ হলো না। যদি দশজন হাতে দেয় দশজন দোয়া করবেন, আর একজনের কাছে দোয়া করলে দিলে একজনের দোয়া করে। এই জন্য আমি মিলিয়ে ঝিলিয়ে মাল দিই। ঠিক আছে ভাই, ভিডিও লম্বা করে লাভ নাই। আপনারা আমার ভিডিও দেখ যারা দেখছেন, নূর ভাইয়ের ভিডিও চ্যানেলে যারা দেখতেছেন, নতুন যারা দেখতেছেন, ওনারা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, এবং আমার যে চুরি আছে যারা চুরি দেখতেছেন আমার দোকানে আসার চেষ্টা করবেন। চেষ্টা করবো যে মাল যা দেখাইছি তাই দিব, উনিশ বিশ পাবেন না, বিশে বিশ পাবেন।
ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুল্লাহ। ভাই আপনারা তো অনেক চুরি দেখাইছি না আমি, চুরির তো অভাব নেই ভাই।
হ্যাঁ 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 জি ভাই,
এখন আমি আপনার চুরি দেখাবো তিন টাকা দামের, অনলি তিন টাকা।
তিন টাকা দামের চুড়ি।
ওই যে আপনাকে বলছি, আগেই তো বলছি, যারা আপনার আমার কাছে যারা ফুডে দোকানদারি করে, গাড়িতে দোকানদারি করে, মার্কেটে দোকানদারি করে, মর্নিংয়ে দোকানদারি করেন, অনলাইন, মোটামুটি আমি চেষ্টা করি সব ধরনের চুরি আপনি দেখানোর চেষ্টা করছি।
জি,
এইটি এগুলো মনে করেন অনলি তিন টাকা ভাই, মাত্র তিন টাকা ভাই, তিন টাকা, তিন টাকা ভাই, এক বক্স।
মাত্র তিন টাকায় চুড়ি, কি বলেন ভাই? মানে শুরু হয়েছে তিন টাকা থেকে, তিন টাকা থেকে হাজার হাজার টাকা দামের চুড়ি আছে
জি জি জি, তিন টাকার থেকে স্টার্ট ভাই, তিন টাকা, তিন টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা, আবার এক মুঠ চুরি সাড়ে চার পাঁচ হাজার টাকা দামের আমার কাছে আছে।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।